Good morning. তো বাজার যাচ্ছি, বুধবার বাজে নটা ষোলো। অঙ্কনকে ঘরে রেখে দিয়ে যাচ্ছে, ওর আজকে ড্রেসিং করার দিন, তাহলে এখন আর নিয়ে যাবো না রোদে গরমে। ওর বাবা বাজার থেকে ঘুরে এলে ওকে নিয়ে আবার যাবে, সাড়ে দশটার সময় যেতে বলেছে। তো এখন থেকে রোদে বাজারে ঘুরবে, ওই জন্য নিয়ে গেলাম না। ওকে ফোন দিয়ে এসেছি বাড়িতে, বাবার ফোনটা বসে আছে। কতদিন বেরাইনি এই দিকটাতে, সেই বুধবারে তো এসেছি না, এর আগের বুধবারে তো বাজার করতে গেছিলাম ঝাড়চুকদা। মহুল গাছগুলোতে নতুন পাতা চলে এসছে, এবারে মহুলের যে ফলটা কচড়া বলে সেটা হবে। বেশ লাল লাল পাতা হয়েছে। সামনে যাচ্ছে সন্টু। এখন থেকে যা রোদ, সকাল সকাল বেরোবো ভাবলেও হয় না, ঘুম থেকে উঠতে লেট। তো যে চলে এসেছি বাজারে। প্রথমে মাছ দোকানে ঢুকেছি, ঢুকেই তো মাছের দোকানগুলো বসে, তো আগেই মাছের দোকানে ঢুকেছি, দেখি কী কী নেওয়া হয় না নয়। মাছ, বড় মাছ নেব, তো চিংড়ি মাছ নেবো কি না পরে ঠিক করব। তো চলো মাছ নেওয়া হয়েছে, এবার সবজি দেখছি কী কী নেওয়া যায় না নেওয়া যায়। তো বাড়ি গিয়ে দেখাবো কী কী কিনলাম। আর খুব একটা বাজারের ভিডিও করিনি, তো একবারে বাড়ি গিয়ে দেখাবো। তো আর সেরকম রোদ দিচ্ছে, আর দেখছো কত কী এসছে, ইঁচড়, করলা সব কিছু। তো চলো এখন বাড়ি গিয়ে দেখাবো।
বাজার থেকে চলে এসেছি, প্রচণ্ড রোদ, ভালো লাগছে না শরীরটা, আমার পেট ব্যথা শুরু হয়েছে আবার। বাপ বেটা যাচ্ছে এবার হসপিটাল। এখন বাজে এগারোটা বাজে পাঁচ। আমরা এসেছি মোটামুটি আধ ঘন্টা আগে চলে এসেছি, আধ ঘন্টা না হলেও কুড়ি মিনিট, আধ ঘন্টাই হবে, অনেকক্ষণ আগেই এসেছি, এখন ঘড়ি দেখিনি। তো জানি না কি রান্না করবো, বলছে বিরিয়ানি খাবো, বিরিয়ানি আনতে যাবো। হসপিটাল যাচ্ছে, এগারোটা বাজে, তাহলে হসপিটালে এখন ড্রেসিং করিয়ে বলছে ওখান থেকে এমসিএল যাবে, বিরিয়ানি নিয়ে আসবে। জানি না কি হবে। আর পুরো বাড়িতে আমার চুল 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 উঠে উঠে একদম শেষ হয়ে গেল।
পুরো বাড়িতে শুধু চুল, বিছানায় চুল, নিচে চুল, পাগল হয়ে যাবো। আজকে বাড়ির কাজ এখনও কিচ্ছু হয়নি, বাসনগুলো ধুয়ে দিয়ে গেছিলাম, ঘর ঝাড় কিচ্ছু হয়নি। আর ঘরটা কবে থেকে ভাবছি মুছবো মুছবো, আর হচ্ছে না, এত কুড়ে এত কুড়ে বাবা। কি বাজার এনেছি, বাজারগুলোও দেখানো হয়নি, দেখি বাজার কি কিনেছে বার করবো তখন দেখাবো। ব্যাগের মধ্যেই আছে। মাছটা মনে হয় ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। আজকের বাজার কাঁচা কুমড়ো, পটল, কুঁদরি, এদিকে আছে কাঁচা লঙ্কা, করলা, কাঁচা আম, ভুট্টা, এখানে পাঁপড় নিয়েছি, আর এখানে আছে কালো জিরে আর মেথি, আর সাবান গুঁড়ি, আর এখানে নিয়েছি ওই বেকারি বিস্কুটগুলো হয় না, সেই বিস্কুটগুলো, বিস্কুট নিয়েছি। এই হচ্ছে আজকের আমার বাজার। আর মাছ, মাছ ফ্রিজে ঢুকে গেছে, তো মাছ আর দেখাচ্ছি না। এই হচ্ছে বাজার। গুড মর্নিং, এখন বাজে হচ্ছে তোমার সাতটা পঞ্চাশ এরকম। তো আজ হচ্ছে পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষ। তো সকাল সকাল উঠে গেছিলাম, অঙ্কন স্কুলে গেল, প্রায় দশ বারো দিন পরে আজ অঙ্কন স্কুলে গেল। স্কুল বন্ধ ছিল না, কিন্তু ওর খেলতে গিয়ে মাথা ফেটে গেছিলো, বাঁদিকের এই চোখের এখান থেকে এতটা স্টিচ করতে হয়েছিল। তো ওই জন্য দশ দিন টানা রেস্ট ছিল। ডাক্তার বলেছিল যে ওকে এখন খেলতে খেলতে দিও না, যেমন খেলতেও খুব একটা না যায়, ছোটাছুটি যেমন না করে, আর মিষ্টি টিষ্টি তো খাওয়া বন্ধ, যেহেতু সেলাই পড়েছে, এতটা অনেকটা বেশি লেগে গেছিলো খেলতে গিয়ে, তো দুজনে ধাক্কা হয়ে গেছিলো মুখে মুখে, তো ওর এখানটা লেগেছিলো বলে ওর ফেটে গেছিলো। অনেকদিন ভিডিও করিনি, ওই জন্য ভিডিও করা হয়নি আর দেখানোও হয়নি। তো অনেকদিন পরে স্কুলে গেল, ক্লাস টুয়ে উঠে গেছে। তো ওর বাবা যেদিন মাথা ফাটলো বৃহস্পতিবার, শুক্রবার গিয়ে ওকে ভর্তি করে দিয়ে এসেছিলো, বই খাতা নিয়ে এসেছিলো, বইগুলো নিয়ে এসেছিলো, খাতা দেয়নি। তারপরে ইয়ে দেবে, ওই স্কুল ড্রেস ফুল ড্রেস সব কিছু দেবে, যেতে তো পারেনি এখনও। পরের মাস থেকে মনে হয় গ্রীষ্মের ছুটিও পড়ে যাবে, এটা এপ্রিল মাস চলছে। দিয়ে আজ গেল স্কুলে, তো সকাল সকাল যেহেতু উঠে গেছি, সন্টু তো উঠেছে ছটার সময়, ওর তো ডিউটি যাওয়ার কথা, এখন ওর সকাল সন্ধ্যা ডিউটি চলছে, এখন কাজ চলছে, মেশিন নতুন মেশিন এসছে, তো সেই নিয়ে কাজ চলছে। যাচ্ছে সাড়ে সাতটা, সাড়ে সাতটায় আসছে সেই আটটা নটা দশটা, যেদিন যেমন বাজছে আর কি। তো ওই গেল, ওর এখনও গাড়ি আসেনি, তো ওই দিতে গেল। সাড়ে সাতটার থেকে স্কুল এখন ওর। তো উঠেছি অনেকক্ষণ, ও ছটায় উঠেছে তখন থেকেই তো মানে প্রায় জেগে জেগেই, কারণ আওয়াজ হচ্ছিলো, তো অন্যদিন ঘুম ঘুমিয়েই থাকে, কিন্তু যেটা উঠতে হবে না ওই জন্য মানে ঘুম ভেঙে ভেঙে যাচ্ছিলো বারবার, যে টাইম হয়ে গেছে নাকি, টাইম হয়ে গেছে নাকি। অ্যালার্ম কিন্তু বাজেনি, কিন্তু তাও মনে হচ্ছে যে টাইম হয়ে গেছে নাকি। তো ওই জন্য কী করবো, ছটা পঞ্চাশে উঠে গেছিলাম, তখন থেকে অঙ্কনকে তুলছিলাম। অঙ্কন তারপরে একটু পরে গিয়ে উঠলো সাতটা বাজতে। তারপরে ও রেডি টেডি, ও নিজেই রেডি হলো। আমি ওর টিফিন দিলাম, টিফিনে কিছু ছিল না, বিস্কুটই দিলাম, ক্রিম বিস্কুট আনা ছিল। ওর টিফিনে কিছু আনা ছিল না, আজ শেষ হয়ে গেছিলো। দেখি আজ গেলে নিয়ে আসবো। তো আমার বাবাকে চা করে দিলাম, আমি একটু চা খেলাম সকালে, মানে সঙ্গে সঙ্গে ব্রাশ করে আমি চা খেতে পারি না, ওই জন্য চা খেতেই পারলাম না, জাস্ট দুটো খেয়ে খেতে পারিনি। তো বাবা বললো আমি দিয়ে আসছি, আর দেখি যদি সেলুন ফাঁকা পাই ওদিকটায় গিয়ে যাবো, সেলুন ফাঁকা পাই তাহলে দাড়িটাও কেটে আসবো, কারণ এখন সকাল সন্ধ্যা ডিউটি সময় পাচ্ছে না, না তখন গাড়ি আসেনি। যেহেতু গ্রীষ্মকাল, সকাল সকালই তখন দোকান বাজার সব খুলে যায়। আজ পয়লা বৈশাখ, তো মাছ মাংস সবজিপাতি ঘরে কিচ্ছুই নেই, তো ডিম আছে। তো কাল গেছিলাম সকাল ওকে সেলাই খোলাতে অঙ্কনের হাসপাতাল, তখন আমি ওই ইয়ে ঘুরিয়ে এসেছিলাম যেখানে পাওয়া যায়, বন্ধ। তো ওই জন্য আর কি করব, কিছু করার নেই, পাইনি। ভেবেছি ডিম খেয়ে নেবো, তো বললে যাচ্ছি, যদি পাই মাছ মাংস তাহলে নিয়ে আসবো। বললাম, ঠিক আছে যাও। আর কাল যেহেতু বুধবার, কালকে বাজার তো যাবো, একাই যেতে হবে, কারণ ওর ডিউটি থাকলেও কী করে যাবে, একাই যাব। তো তখন টুকটাক বাজার করে নিয়ে আসবো, তখন নিয়ে আসবো দেখি। বললাম সবজি কিছু আনতে হয় না, যদি মাছ মাংস কিছু পাও নিয়ে আসবো, এটাই বললাম। তো ওরা বাপ বেটা গেছে, ছেলেকে তো স্কুলে ছেড়ে দিয়ে তারপরে যাবে। আর আমি বসে আছি ঘরে, কাজগুলো সব বাগা গুছা করলাম, কারণ যদি আমি ফোন নিয়ে একবার বসে যাই তাহলে আর কাজ হবে না এখন। তো ওই জন্য ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাসনও ছিল অনেকগুলো, বাসন ধোয়া হয়ে গেছে, বাইরেটাও ঝাড়ু দিলাম। ভাবলাম ঘরটা মুছবো, তো বাসন টাসন ধুয়ে বলে একটু বসি, তারপরে মুছবো ঘরটা। তো চলো অনেকক্ষণ হয়ে গেলো, এটাই চার মিনিটের উপর হয়ে গেল কথা বলাটা। অনেকদিন ভিডিও অন করিনি তো, তাই অনেক কথা মনে হচ্ছে জমে আছে, কত কী বলার আছে, তো তাও বলে দিই। সবাইকে শুভ নববর্ষ, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নিয়ে খুব ভালো থেকো। তো আমাদের বাজার তো করে এসেছিলাম ঝারসুগুড়াতে গিয়ে, সেটার ভিডিও দিইনি মনে হয়, এখনও এডিট করাই হয়নি। কত যে ভিডিও, পুরীর ভিডিওগুলো এখানে ঠিকমতো দিয়ে উঠতে পারিনি, কত ভিডিও বাকি রয়ে গেছিলো। এখানে নেটওয়ার্কের প্রবলেমের জন্য কিচ্ছু করতে পারছি না, কোনো কাজই করতে পারছি না। চলো এখন টাটা, পরে কথা বলবো আবার।
তো এই যে আমাদের পয়লা বৈশাখের স্পেশাল মেনু, বাসন্তী পোলাও, চিকেন কষা আর পাঁপড় আর আমের চাটনি। আর এই যে অঙ্কন কাজু বাদাম চুরি করছিল, তো ও নতুন জামা পরেছে, আমিও নতুন জামা পরেছি। আর সন্টু নতুন জামা নেওয়া হয়নি, তাই ও পরেনি।
আমি নতুন জামা পরেছি, এই যে দেখানোই হয়নি, সকালে ভিডিও অন করতে ভুলে গেছিলাম। রান্না বান্না করে খেতে এসেছি। এখন বাজে একটা বাজতে পনেরো, কারণ ও ডিউটি যাবে, সকালে ডিউটি যেতে পারেনি, গাড়ি আসেনি, তো খেতে যাবে। চলো।
গুড মর্নিং, আজ বুধবার, অঙ্কনকে স্কুলে দিয়ে আসা হয়েছে, দিয়ে আসা হয়েছে আর কি। এখন যাচ্ছি দুজনে বাজার, বুধবার বলে কথা, বাজার যেতেই হবে, ভিডিও করতেই হবে। এখনও মহুল পড়ছে গাছ থেকে টুপটুপ করে, মহুলের পাতা গজিয়ে গেছে, তাও টুকটুক। এই এই ঘরটা রং করলো, এই ঘরটা মনে হয় বাগাগুছো করছে, ভাড়া তাড়া দেবে না। হুম, এটাও ভাড়ায় দেবে, এরাও দেখা দেখি ভাড়ায় দেবে এবার। এই যে এই ঘরটা বলতাম না করে রেখে দিয়েছি, কিছু করেনি, সেটাই। রোদ দিচ্ছে ভালোই সকাল সকাল, বাজে আটটা পঁয়তাল্লিশ। ঘুমালে টাইমটা মনে হয় না কিছু, বাইরে বেরোলে রোদটা গায়ে লাগে। চলো বাজারে গিয়ে দেখি কি কি পাই না পাই। সন্টু এসে চা খেতে এসেছে, এদিকে তরমুজ বসেছে, ফুচকার দোকান এখনো আসেনি, আর এখনো কেউ খোলেনি।
তো এই যে এখানে কুমড়ো আর ভেন্ডি দুটো দুটোই নেবো আর কি, সেই জন্য দেখতে এসেছি। আর সন্টু ওইদিকে ক্যান পাকা নিতে গেছে। আর চারিদিকে সব অনেক রকমের সবজি। তবে আমাদের ওখানের পাট শাক এখানে পাওয়া যায় না, পাট শাকটা খুব মিস করছি। বাকি দেখছি কি কোন দিকে এসছে। এখন তো বাজারে কাঁচা আম এসছে ভালোই। এদিকে ভুট্টা, শসা, তারপরে লাউ, টমেটো, তরমুজ সবই আছে। এখানে ওই লাল খাড়া শাকটা, বড় বড় খাড়া যেগুলো হয়, সে খাড়া শাকও বিক্রি হচ্ছে। তো খাড়া শাক নেবো না, বাকি যদি ইয়ে পেতাম, পাট শাক পেতাম নিতাম। আমাদের ওদিকে বেঙ্গলে পাওয়া যায়, এদিকে পাওয়া যায় না।
আজকের বাজার কাঁচা পেঁয়াজ, লাউ, ঝিঙে, শসা, কাঁচা লঙ্কা, ক্যান পাকা, ওটাতে মনে হয় বিস্কুট আছে, ওখানে আছে চিড়ে, মটর ভাজা, ছোলা ভাজা, আর ওগুলো কী আছে মনে নেই, কুমড়ো, টমেটো, ভেন্ডি, পটল, কাঁচা আম। এই হচ্ছে বাজার। আর চপ এনেছিলাম, মুড়ি খেয়ে নিয়েছি।
তো আজকে দুপুরের মেনু হচ্ছে ভাত, মসুর ডাল, ঝিঙে আলু পোস্ত, মাছের ডিমের বড়া আর আমের চাটনি। এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো তিনজনেই খেতে বসে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।